আর যারা পড়ে না তাদের কি অবস্থা হবে এটা বলেই হুজুরকে দিচ্ছি আমি। কটা বাজে হুজুর? কিন্তু আটটা এগারো। ওমান তাহাওয়ানা বিসসালাতিল খামসি মাআল জামাতি আকাবাতুল্লাহু তাআলা বিতিসইল খাসাল, বিতিসই খাসাল, তিসন মানে নয়টা। যে যারা যে বান্দা নামাজ পড়বে না তাদের জন্য আযাব কয়টা? নয়টা। কয়টা? নয়টা। নয়টা আযাব। এক নাম্বার, প্রথম তিনটা আযাব হবে দুনিয়ার মধ্যে, এরপরে তিনটা আযাব হবে কবরের মধ্যে, এরপরে তিনটা আযাব হবে কিয়ামতের ময়দানে। এই তিনটা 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 নয়টা বলে শেষ। ইয়ারফাউ প্রথম দুনিয়ার তিনটা, ইয়ারফাউল বারাকাতা মিন কাসবিহি ওয়া রিজকিহি, যে বান্দা নামাজ পড়ে না তার রিজিক উঠে যাবে, রিজিকের বরকত উঠে যাবে, এক নাম্বার। ওয়ানজিউ সীমা আল খায়রি মিন ওয়াজহিহি, যে বান্দা নামাজ পড়ে না ওই বান্দার চেহারা থেকে নূরানিয়ত সৌন্দর্য চলে যাবে। দেখেন, যাদের সাথে নামাজের সম্পর্ক তাদের চেহারা সুন্দর, তাদের চেহারা সুন্দর, কারণ চেহারাকে ফেয়ার লাভলি মেজে সুন্দর করেছে। নামাজের আগে নামাজের আগে ফেয়ার লাভলি একটা আল্লাহ দিয়েছে তো কি, পাঁচ ওয়াক্ত নামাজের আগে অজু আছে কিনা? এই অজু করলে কোনো ময়লা মুখে থাকে, হাতে থাকে। শুধু তাই না, ইমামে আজম বলে বড় বড় গুনাহ, একেবারে গুনাহ জোরে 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 পড়ে যায় যে বান্দার নামাজের জন্য অজু করে, সুবহানাল্লাহ বলুন, পরিষ্কার একেবারে পরিচ্ছন্ন। তাহলে কি, আর যদি বান্দা নামাজ না পড়ে তার চেহারা কি হয়ে যায়? বিকট হয়ে যায়, অসুন্দর হয়ে যায়। সেজন্য তিন নম্বর হচ্ছে ওয়াকুনু বাগিদান ফি কুলুবিন নাস, মানুষ তাকে ঘৃণা করে। সেজন্য মানুষ তাকে তিন নম্বর একেবারে মানুষ তাকে ঘৃণা করে। কেন? আল্লাহ তাকে ভালোবাসে না। আল্লাহ যে বান্দাকে ভালোবাসে না, জিবরিলকে ডাক দে, এ জিবরিল তুমি এদিকে আসো, আমি দুনিয়ার ওই বান্দা তাকে আমি ভালোবাসি না, আল্লাহ আমি কি করব, তুমিও তাকে ভালোবাসিও না। আর নুরানিদের নুরানি জগতের ফেরেশতাদের মধ্যে তুমি এলান করে দাও যেন তারাও ওই বান্দাকে ভালো না বাসে। আর পক্ষান্তরে যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন, জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরিল আসো, আমি আমার ওই অমুক বান্দাকে আমি ভালোবাসি, তুমি জিবরিলও ভালোবাসো। আর ফেরেশতা নুরানি জগতের যা আছে সবাইকে এলান করে দাও, তারা যেন আমার ওই বান্দাকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ।